যে চিকেন্স নেককে ঘিরে বড় রণকৌশল নিচ্ছে এবার ভারতীয় বাহিনী। New Delhi has been watchful regarding the pace with the China setting up infrastructure along the border areas. Satellite images have revealed hard structure being set up by Beijing along the line of actual control near Arunachal Pradesh. কে বলছে? মানি কন্ট্রোল বলছে যে অরুণাচল প্রদেশ লাগোয়া যে আমাদের এলএসি রয়েছে সেই জায়গায়, বুঝতে পেরেছেন, সেই জায়গায় একদম হেভি স্ট্রাকচার করছে, হার্ড স্ট্রাকচার তৈরি করছে। কারা? কারা? চীন করছে, Beijing. China is setting, Beijing করছে, বেজিং, চীন, চীন, বুঝতে পারছেন? অরুণাচলের দিকে সরকারিভাবে সরকারি সীমান্তরক্ষী, আপনাদেরও সীমান্তরক্ষী রাখুন, চায়নাকে বলছি রাখুন এখানে, কিন্তু এখানে গ্রাম তৈরি করার কি মানে? হঠাৎ করে স্যাটেলাইট ইমেজে ধরা পড়ছে যেখানে রাতারাতি গ্রাম তৈরি হয়ে যাচ্ছে, রাস্তাঘাট, বাড়ি ঘর, অফিস কাছারি সব তৈরি হয়ে যাচ্ছে। রাজশাহীর সঙ্গে যে মুর্শিদাবাদের যে সীমান্ত এলাকা, ওই জায়গায় কিন্তু এই ধরনের মৌলবাদীরা ঢুকছে, ঢুকে সেখানকার সাধারণ মানুষ যারা রয়েছে, সাধারণ যুবক যারা রয়েছে, তাদের ব্রেন ওয়াশ করা হচ্ছে, বুঝতে পেরেছেন? তাদেরকে জিহাদ শেখানো হচ্ছে যে জিহাদ করো, এসব শেখানো হচ্ছে। আর এই সুযোগে যদি বাংলাদেশের ভেতরে গৃহযুদ্ধ লাগিয়ে দেওয়া যায় তাহলে পোয়া বারো ডক্টর মোহাম্মদ ইউনূসের। আওয়ামী লীগ, বিএনপি সব একসঙ্গে লড়বে, মারামারি হবে, কাটাকাটি হবে, আর উনি বসে বসে মজা দেখবেন। বাংলাদেশ পুলিশ র্যাবের নির্দিষ্ট অংশ এবং ভারতীয় আইবির সঙ্গে সাইলেন্ট শেয়ারিং করছে, বুঝতে পারছেন? কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না, কারণ চীনকে ভুল পথে চালনা করা হচ্ছে। আর এর মাস্টারমাইন্ডকে অজিত দোভাল। আর বসে নেই, এবার কাজ পুরোদমে হচ্ছে।